আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মক্কা মদিনাতে গিয়েছি, অবশ্য সবগুলো ভিডিও পাবেন। এটা আল্লাহর ঘর, দেখেন আল্লাহর ঘরের দরজাতে কীভাবে মানুষ ধরে আছে। আমি পুরো ভিডিওটা দেখাবো অবশ্যই। এই যে আমি মক্কাতে এখন প্রবেশ করতেছি, দেখেন অসংখ্য মানুষ বাহিরে, এটা ভিতরে হলে অবশ্যই সবগুলোই দেখতে পারবেন। পুরো ভিডিওটা থাকবে, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। এটা বাহিরের দৃশ্য, বাহিরে হারাম শরীফের বাহিরে। আমি এখন ভিতরে ঢুকতেছি। এই যে আল্লাহর ঘরটা দেখলাম, লাব্বাইকা লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। ভিতরে প্রবেশ করতেছি, অবশ্যই উমরা করব, তওয়াফ করব, সবাই দেখবেন। আমি উমরা করার পরে আমি এক তওয়াফ থাকিতে তারপর ভিডিওটা করেছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমি মক্কা মদিনার, তারপর আপনার উহুদ পাহাড়ের সবগুলো ভিডিও আসবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে আল্লাহর ঘর, তারপর এই যে ঘড়ির টাওয়ারটা, এটা দেখেন, আসলেই না দেখলে বুঝতেই পারবেন না। হে আল্লাহ, আপনি সকল মুসলিমকে আপনার ঘর দেখার তৌফিক দান করে দিবেন। আসলে আসলে আপনাদের মনটা ভরে যাবে, আপনারা দেখলে বুঝতে পারবেন আল্লাহর ঘর কত সুন্দর। যখন আপনি ভিতরে ঢুকবেন তখন আপনার মনটা ভরে যাবে, দিলটা ভরে যাবে। অসংখ্য মানুষ সেখানেই। হে আল্লাহ, আসলে একটা জিনিস কি আপনার সাথে শেয়ার করি, হারাম শরীফের ভিতরে এরিয়াটার ভিতরে যে একটা টাইলস থাকে, যে টাইলসটা আসলে যে টাইলসগুলো আছে, টাইলসগুলো একদম ঠান্ডা থাকে, যতই রোদ আসুক কিন্তু ঠান্ডা থাকে। আসলে গেলে সে আপনারা জিনিসগুলো বুঝতে পারবেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। হে আল্লাহ, সকল মুসলিমকে আপনার ঘরটা দেখার তৌফিক দান করে দেবেন ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা, ভিডিওটার ভিতরে আপনি সব কিছুই দেখতে পারবেন। হে রবের, হে আরশের মালিক, আপনি সকল মুসলিমকে, গরিব ধনী সকলকে আপনার ঘরটা তৌফিক দান করিয়েন দেখার জন্য, তওয়াফ করার জন্য ইনশাআল্লাহ। আপনারা ঘরটা দেখবেন, আমার পুরো ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন, তাহলে সব কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাকের ঘরটা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। অবশ্যই আশা করি পুরো ভিডিওটা দেখবেন এন্ড আমার পাশে থাকবেন। দেখেন আল্লাহর ঘরটা তোয়াফ করতেছি, অবশ্যই আমার পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আমার মনটা ভরে গিয়েছে, আল্লাহ আপনার ঘর অসংখ্য আমার চারবার দেখার তৌফিক দান হয়েছে, চারবার আসছি আপনার ঘরেতে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আরও যাব, যতই যাই মনটা ভরে যায়। দেখেন সে পাথরটা রাখা আছে এখানে, যে পাথরটা দিয়ে আল্লাহর কুদরতে ঘরটা বানানো হয়েছে, যেটা লিফট সিস্টেম হয়েছিল। দেখেন মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারিকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। সুবহানাল্লাহ, আল্লাহর ঘর। অবশ্যই সবাই দেখবেন অ্যান্ড শেয়ার করবেন আমার ভিডিওটা। দেখেন, পরবর্তীতে অনেক ভিডিও আসবে ইনশাআল্লাহ। মক্কা মদিনার, তারপর আপনাদের উহুদ পাহাড়ের আরও অনেক খেজুরের মাজরার অনেক ভিডিও আসবে। অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন, এই যে Makkah-Al Haram শরীফে আছি এই মুহূর্তে। তারপর অবশ্যই আপনারা সবাই।